সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি স্ক্রিনে, যাদের টাইম ডিউরেশনটা একেবারেই কম, এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। যারা সহবাসে গেলে স্ট্রং হয় কিন্তু দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারেন না এবং আপনার লিঙ্গটি ছোট থাকার কারণে আপনার স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য হয়। অনেকে আছেন যখন ফার্স্ট বিয়ে করেন, আপনার স্ত্রীর যে যোনিপথ সেটা কিন্তু আপনার ছোট ছিল, কিন্তু দু একটা সন্তান নেওয়ার পরে কিন্তু সেই জায়গাটা বড় হয়ে যায়, যার ফলে আপনারা সহবাসে গেলে আপনাদের যে তৃপ্তি বা অনুভূতি সেটা পায় না আপনার সঙ্গে। তার জন্য কিন্তু এই জাম্বো কন্ডমটি ব্যবহার হয়ে থাকে। জাম্বো কন্ডমটি কিন্তু অনেক বেশি মোটা হয়ে থাকে এবং এটির গঠন আকৃতি দেখতে পাচ্ছেন অনেক বেশি মজবুত হয়ে থাকে, যার ফলে এটি দীর্ঘদিন যাবৎ টিকে থাকে, ব্যবহার করতে পারবেন অলমোস্ট দুই থেকে তিন বছর। জাম্বো কন্ডমটির মেইন যে উপকারিতা সেটা এটা সিলিকনটা অনেক বেশি ভালো এবং এটার লক সিস্টেম থাকে, যার ফলে ছাড়িয়ে আসে না। সামনে এক ইঞ্চি ভরাট করা থাকে, আপনার লিঙ্গকে লম্বা করতে সাহায্য করে, মোটা করতে সাহায্য করে। এটার পুরুত্ব এবং গঠন অনেক বেশি পুরো। সো এটা দেখতে পাচ্ছেন আপনার অলমোস্ট আট ইঞ্চি লম্বা থাকে, ছয় ইঞ্চি মোটা থাকে এবং ফাইভ এম এম পুরুত্ব থাকে। এটা আপনার যখন সহবাসে যাবেন তার আগে আপনি সুন্দরভাবে পরিধান করে নেবেন। স্ট্রং হওয়ার পরে এটা কিন্তু আপনার দীর্ঘ সময় সহবাসের একটা ইয়ে দিবে। আর এটাতে লক সিস্টেম সুন্দরভাবে আপনি অন্ডকোষ্ঠের ভিতরে পরিধান করে দিয়ে লক করে নিতে পারবেন। এটা ছাড়িয়ে আসবে না, খুলে আসবে না। দীর্ঘ সময় সহবাসের ক্ষেত্রে জাম্বো কন্ডমের বিকল্প নেই। এই কন্ডমটি আপনার গায়ের মধ্যে বা স্কিনের মধ্যে সুন্দরভাবে ড্রকাতে ড্রকাতে ভেনের মতো আঁকানো আছে, যার ফলে আপনার সঙ্গে অনেক বেশি মজা এবং অনুভূতি পাবে। আর এরপর একটি কালার অনেক সুন্দর স্কিন কালার দেওয়া হয়েছে। আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন এবং টাইম ডিউরেশনটা অনেক বেশি বেড়ে যাবে, কারণ এটা যখন আপনি পরিধান করে সহবাসে যাবেন আপনার সংবেদনশীলতাটা কমে যাবে এবং আপনি কিন্তু দীর্ঘ সময় সহবাসের একটা ফলাফল পেয়ে যাবেন।